তাহলে আপনারা কোনো মুশকিলে পড়তে পারেন। আমরা মানুষ যেহেতু সমস্যা থাকবে। আল্লাহকে আমি তিনটা জায়গা বানাইছি, কয়টা জায়গা? একটা জায়গা বানাইছি, এটা শান্তি আর শান্তি, অশান্তি বলতে কোনো শব্দ নাই। আরেকটা জায়গা বানাইছি, অশান্তি আর অশান্তি, শান্তি বলতে শব্দ
নাই।
আল্লাহকে একটা জায়গা হইল জান্নাত, এটা শান্তি আর শান্তি, অশান্তি বলতে আমি জাহান্নাম বানাইছি, এটা অশান্তি আর অশান্তি, শান্তি বলতে আল্লাহকে আরেকটা জায়গা বানাইছি, এটা শান্তিও আছে অশান্তি আছে, এটার নাম দুনিয়া।
নাই। নাই।
এটার নাম কি? দুনিয়া। যেহেতু আমরা দুনিয়ার মাঝে আছি, চলতে ফিরতে গিয়ে আমরা অনেক সমস্যার সম্মুখীন হইব, হইতে পারি, ছেলের দিক দিয়ে হোক, মেয়ের দিক দিয়ে হোক, যে কোনো অর্থনৈতিক দিক দিয়ে হোক, যখন কোনো সমস্যায় পড়ে যাবে, এটা আমি বলতেছি না, গাউসে পাকে বলে দিছে, আর এই কথাটা আমি আপনাদেরকে জানাই দিতেছি। গাউসে পাক বলছেন, কেউ যদি আমার আম্মারা একটু গভীর মনোযোগ, এজালের কাছে এজালের কাছে না বললা, আল্লাহ বান্দারে কোনো মুসিবতে পড়ে যদি কারো কাছে না বলে, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ যখন বিপদ দিছি তুমি অন্যের কাছে বললে ও তোমার বিপদ থেকে উদ্ধার করবে না, আর আমি যখন দিছি আমার কাছে বললে আমি উদ্ধার করে আল্লাহর কাছে বলবেন। এক নম্বর। আর গাউসে পাক বলতেছেন, তোমরা যদি মুসিবতে পড়ো, আম্মা একটু মনোযোগ, যদি মুসিবতে পড়ে যান, বিপদে পড়ে যান, গাউসে পাক বলছেন তোমরা দুই রাকাত নফল নামাজ পড়বা। কয় রাকাত? দুই রাকাত নফল নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে সূরা ইখলাস, যেটা আমরা হাজ বাংলা কুল হু আল্লাহ সূরা, কুল হু আল্লাহ সূরাটা এগারো বার পড়বেন। কয়বার? প্রথম রাকাতে এগারো বার, এরপরে রুকু সাজদা করে আবার দাঁড়াবেন, দ্বিতীয় রাকাতে কি এগারো বার পড়ার পরে সালাম ফিরাইবেন, ফিরাইয়া আপনারা দুরূদ শরীফ পড়বেন এগারো বার, আস্তাগফিরুল্লাহ পড়বেন এগারো বার। এরপরে আল্লাহ তাআলা আনতা ওসিলাতি আন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার গাউসে পাকের মাজার শরীফ কোন দিকে জানেননি? এই কোনাকুনি, উত্তর এবং পশ্চিম ইরাক, এই কোনাকুনি, এই কোনাকুনি আপনি যদি ঘরের ভিতরে থাকেন ছোট ছোট কাজ, কেউ বলে আড়াই কদম, আমি কিতাবে পাইছি এগারো কদম। এগারো কদম আস্তে ছোট ছোট করে কাক দিবেন, ডাইন পাটা আগে দিবেন, এগারো কদমই গিয়ে ডাইন পাটা শেষ হবে, ঠিক আছে? এখানে দাঁড়ায়া আপনি আপনার মুসিবতের কথাটা বলবেন, আপনারা এটা করবেন একনিষ্ঠতার সাথে। যত কঠিন মুসিবতে হোক আমার আল্লাহ আপনার মুসিবতটা দূর করে দিবে। যদি এই আমলটা যদি শুধু করেন তাহলে আজকের মাহফিলে আসার এটাই যথেষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বেটি? এই আপনারা কোনো মুসিবতে পড়লে এটা পারবেন না। আরেকটা বলি, আল্লাহ কি কইছে? আমার গাউসে পাক বলছে এইভাবে, মানে আল্লাহ কিভাবে কইছে শুনবেন নি? আমরা যেহেতু মানুষ মুসিবতে পড়তে পারি কি পারি না? এখানে কে আছেন যে মুসিবতে পড়বেন না? কে আছেন? হাত উড়ান তো দেখি।
কেউ আছে? চলতে ফিরতে গেলে আমরা মুসিবত আসবেই। তাহলে মুসিবত থেকে আল্লাহ কিভাবে বলছে বাঁচার জন্য, আল্লাহ কিভাবে বললে মুসিবত থেকে উদ্ধার করব?